আরে সিন্দেলির বেটা, এই সিন্দেলির বেটা, বৈতালির বেটা, ঈদের পরে যখন তুই বাড়ির থাকি যাস, ঢাকাত জন যাস, গার্মেন্টস চাকরি করিস, কে সিন্দেলির বেটা এলাও তুই বাড়িতে আসিস কে রে? এই বৈথালির বেটা, তোমরা গুলে কোন তো বাহে, তোমরা গুলে কোন, এই শালি মন্দির বেটা কি করবে আর মনায়? হ্যাঁ, ঈদের শেষ হইলো না, ঈদের গন্ধ এলাও শেষ হইলো না, ঈদের গন্ধ আছে এলাই মোক ঢাকা যাবার কয়। এ মোর শালি মন্দির বেটা, তুই কি তুই কি মরবেন নস? এই দুনিয়ার সারা জীবন থাকবো? উড়ির যে মুখখান শক্ত পেছন খেন নরম, ওটা তো মুই ভালো করিয়া জানো। সারা রমজান মাসে কয় আলু এই বাড়ির থাকবেন নং, ঈদের পরের দিনে ঢাকাত যাইম। কই তুই তো ঢাকাত গেলু না, মুই তো তোক দেখনু না। মোর বাড়ির তো ভাত নাই রে, মোর বাড়ির তুই আর এক বেলাও ভাত খাবার পাবার নস, বাড়িতে উঠবার পাবার নস, তো ঠ্যাঙ্গের গাটা মুই ভাঙি ফেলাম। তোর মতন বেটার দরকার নাই, তুই এই অবস্থায় তোর দুই চোখ যেদিক যায় সেই দিকে যা, মোর বাড়িতে তুই উঠিস না। তোমার বাড়ি আগুন ধরে দেম, আগুন ধরে দেম, সারখার করি দেম, ওই বাড়িত হোলি খেলা খেলাইম, একরে ডুগডুগি বাজাইম, তারপর এই বাড়ির থাকি যাইম। পাইছেনটা কি মোক, পাইছেনটা কি? হ্যাঁ পাইছেনটা কি? পাইছং কি মানে কুড়িয়ামো কুড়িয়ামো করি খাবু, গামলায় গামলায় ভাত মারি দিবু, তিন বেলায় তিন গামলা ভাত মারি দিবু। এই ভাতের বাড়ি কোনডে রে? কামাই করিস কয় টাকা রে? বাপের হোটেলত খাইস। মুই না হে বাপের হোটেলত খাং, তোমরা মোর বাপ হোটেল দিয়ে বসছেন খাং, তোমরা কার হোটেলত খাবার নাচছেন সেটাই কন্দ দেহং। এক কাঠা জমি করছেন, এক শতাংশ জমি কিনছেন, তোমরাও তো তোমার বাপের হোটেলত খাবার নাচছেন। তোমরা যদি তোমার বাপের হোটেলত খাবার পায়, মুই মোর বাপের হোটেলত খাবার পাবার নংকে। ওরে সিন্দেলির বেটা, যুক্তি দিবেন নাচছিস মোক রে, যুক্তিবাদী হয়ে গেছিস রে। নাডি কন্ডে রে, মেশিন স্টার দেওয়া নাকবে রে, এলা তো ওজাও নাই, ইদত নাই, মেশিন স্টার দিয়ে ব্যারেল ফেলা দেওয়া নাকবে রে। সর্ষের তেলের বোতলটা কন্ডে, হালুয়ে ভেন্ডি খেন কন্ডে, তাড়াতাড়ি আনেক এই সিন্দেলির বেটাক মেশিন স্টার দেন। এই মুখে মুখে তক্ক করবেন নাচছে, বেটা হয়া বাপের সাথে তক্ক। দেখেন খাইসলত ভালো হইল না, খাইসলত ভালো হইল না। রমজানের শেষ দশ দিন মসজিদত থাকি আইলেন, তারপরেও খাইসলত ভালো হইল না, আসিয়াই গালাগালি খাইপসে মমুক চোদ্দ গোষ্ঠী গালি গালাজ করবেন নাচছেন। মোর যতদিন কোনো একটা হিললে হয় নাই ততদিন এই বাড়ির থাকি যাবার নং। ইয়েতে মোক জব করেন, মারেন, কাটেন, যেটা শখ সেটা করেন। মুই তো ভালো হবার চাং রে সিদেলির বেড়া, তুই মোক ভালো হবার দেস না। মুই চাং না মুখ খাইপসে করং, গালি গালাজ করং, নাই অন্যায় করং। তোক দেখলে মোর শরীরত যত পশম আছে সব খাড়া হয়ে যায়, রক্তগুলো টকবক করে। তোর মতন কুড়িয়ে বেড়া, বেকার বেড়া, আলসিয়ে বেড়া এই বাড়ির থাকতে আর পাবার নয়। তুই বাড়ির থাকি বাইরে হয়ে যাবু, মুই এমনি ভালো হয়ে যাইম, এমনি ভালো হয়ে যাইম, মোর মুখ দিয়ে আর গাইল আসবেন নয়। তুই বাড়ির থাকি যাবু না না যাবু সেই কথা কোনা মোক আগত ক।
রোজা শেষ, রমজান শেষ, ভয়ঙ্কর রূপ বাইর হয়ে গেছে, ডেঞ্জারাস রূপ। আগে যেমন রূপ আছিল সেই রূপ, ওটা মুই ভালো করিয়া জানো। মোক কাম করিয়াই খাওয়া নাগবে, কাম ছাড়া মোক এক নলা ভাত দিবেন নন, ওটা মুই ভালো করিয়া জানো। তে যদি ভালো করিয়া জানিস, এড়ে বসি বসি আড্ডা দিবেন নাচছিস কে? বাড়িত কাম নাই? গরুগুলা পানি খিলেছিস, গরুগুলা পাতারত নিয়ে যায় বাঁধি দিছিস, গরুগুলার সামনে এক মুঠ পোয়াল দিছিস রে। হ্যাঁ, বসি বসি ভাত খাবো, এই সংসার ধরলে চলবেন নয়। কোনটা চলবে কোনটা না চলবে বললে ভালো করিয়াই জানো। সময় হলে সব কিছুর জবাব দেম, মুইও জবাব দেওয়া প্লেয়ার। বাপ কা বেড়া, তোমরা যেমন বাপ মুইও ওইদন বেড়া, খাইপসের বেড়া খাইপসে। তুই কলু কি ওই নাডিটি এখন রে, নাডি ছাড়া কথা কয় তোমার দোষ হয় এক যাবার নাই।